বিস্তীর্ণ এলাকায় চাষ হচ্ছে আখ। কষ্টের ফসল ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন কৃষক। অনুকূল আবহাওয়া থাকায় চলতি বছর আখের বাম্পার ফলন হয়েছে টাঙ্গাইলে। বাজারে দাম ভালো পাওয়ায় হাসি ফুটেছে কৃষকের মুখে। কেউ নিজের জমিতে, কেউ অন্যের জমি বর্গা নিয়ে চাষ করেছেন এ ফসল। স্বল্প খরচে লাভ বেশি হয় আবাদ বাড়ছে বলে জানান তারা। বিঘা প্রতি 40 থেকে 50 হাজার টাকা লাভের আশা করছেন চাষিরা। স্থানীয় চাহিদা মিটিয়ে tangail akh সরবরাহ করা হচ্ছে রাজধানী সহ আশপাশের জেলায়।
এক বিঘা জায়গা কমপক্ষে 30-40 হাজার টাকা খরচ হয়, মনে হয় যে 70-80 এরকম বিক্রি হয়।
ফসলের চাইতে আখেটুকু লাভ হয়, এটা ঠিক আছে, যদি ফলনটা ভালো হয় তাহলে সেই।
ফলন মোটামুটি ভালো হয়েছে আর কি, মিষ্টি জাতির, এতে কোনো সমস্যা নাই, এটি পাবলিকে খায় বেশি।
আখের উৎপাদন আরও বাড়াতে কৃষকদের সার্বিক সহযোগিতা করা হচ্ছে বলে জানায় কৃষি বিভাগ।
পার্শ্ববর্তী জেলা ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এই সমস্ত জেলাতেও আমাদের আখ বিক্রি হচ্ছে এবং কৃষকরা ভালো লাভ হচ্ছে। সম্প্রতি আখের লাল পচা রোগটা কৃষক দেখা দিয়েছে। আমরা এটি মূলত একটি ছত্রাক বা ব্যাকটেরিয়াল দুইটার সমন্বিতভাবে রোগটা হয়ে থাকে। আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি।
কৃষি বিভাগের তথ্য মতে চলতি মৌসুমে টাঙ্গাইলে 463 হেক্টর জমিতে অন্তত 22,000 মেট্রিক টন আখ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সময় সংবাদ, Tangail.